বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করেন এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবেন এই বে হায় জিন্দিগি কষ্ট পাইবা বাফ আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের ময়দানে দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লা সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উম্মতের আমল নামা আমি আপনারের সামনে রাইখা খুলমু নবী সাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই নবী সাল্লা সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য দোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মাজান আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উন্মতের জন্য তাওয়ার হাত তাঘু দুইটা পাও ফুলে ফুলে গেছে আল্লাহর নবী বলবেন উন্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো তায়ে ফেরে পাথরে রাগাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার কষ্টে পাথর দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয় জন বিবি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয় বিবির ঘরে কারো ঘরের চুলায় দিন আগুন জ্বলে না তিন মাস আর পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহর নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আসছো ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুল্লাহ সাল্লিখাল্লামের সুপারিশটা একটা মামুলি ব্যাপার রসুল্লাহ সাল্ল আদি হাসাল্লাম বলবে উম্মত এটা কি আনলা আমি এই আমল নামা নিয়ে আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উম্মত তুমি আমি মালিকের সামনে দাঁড়ামো কেমনে এটা দেখামো কেমন আরে চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে একশো দশটা মামলা থাকে আপনি তার জন্য কেমনে নিবেন আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কি না বলেন না তো নবী সাল্লাহ সাল্লাম বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠতম রসুলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলা আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমল নামে চলেন ভাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি দিবানিশিয়ে এই চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্না কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোনো সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় তো না আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মোসাগারা বয়ান করছি এরপরে এখানে এসে বয়ানে শুধু অজু করছি শুধু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আইসা অল্প কয়টা ভাত খাইছি এটা বলার উদ্দেশ্য হল কেরামতি বুজুর্গি বুঝানো না আল্লাহর কসম বোঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নাই কোনো দরকার নাই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানীয় আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যেই চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হবে চরিত্রহীন হইবা কেন উলঙ্গ ছবি আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসো মাসা আল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়ো চেহারায় সেজদার ছিন্ন নাই দোস্তামার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তালা বলেন কে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফু দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফু দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু জমিনের উপরে উঠে আসবে একেবারে একটা সুতা গরু ছাগল মানুষ জিন স্বর্ণ রৌপ্য হীরা মণি মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একেবারে সব কিছু একেবারে আদম সাল্লামের জামানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপরে উঠে আসবে ইদাজিল আল্লাহ তালা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে ও আখরা তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সবকিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে স্বর্ণ রৌপ্য মণি মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নবীজিৎ বলছেন এ স্বর্ণরৌপ্য মণি মুক্তাগুলো তখন আল্লাহর কুদরতে কথা এই এইগুলা এই অর্থ মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরের ডাক দিবে এই না এই চোর দিঘা বাটফারে দিঘা এই সম্পদের জন্য চুরি করেছিলি আজ যা দরকার নেই কিন্তু ভাইকোহাল তে আয় এদিকে এখান থেকে নেই এই সম্পদের জন্য ডাকাতি করছিল। নে এখন নে সরাসরি হাদিস রসুলুল্লাহ বলছি এই অর্থ সম্পদ ডাক দিয়া বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান এদিকে এই সম্পত্তির জন্য আপন ভাইকে বঞ্চিত করছিল। আপন চাচাকে বঞ্চিত করছিলি আপন ভাতিজারে বঞ্চিত করছিলি এর জন্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নে আরাম কর এখন নে কত টাকা দরকার তোর এখন নেই আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এইটা কি এই এরপরের আয়াত আল ইনসান উমা আলাহা লোকেরা বলবে উমা এটা কি